রহিম। প্রিয় ফেসবুক বন্ধুরা, ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে পানির স্রোত, আমরা কিন্তু একটু কাজ করার জন্য বা বাধা দেওয়ার জন্য যাতে পানি আমাদের বাড়ির ভিতরে না যায়, সেক্ষেত্রে কিন্তু আমরা এই কাজটা করতেছি। অলরেডি মাটি তুলে বাধা দিচ্ছি, কিন্তু আসলে কোনোভাবেই কোনো কিছুই মানতেছে না, কারণ যেহেতু পানির অত্যন্ত চাপ, সেই চাপের কারণে কিন্তু আসলে বাধা রাখার মতো কোনো অবস্থান নাই। যাই হোক, আমরা খুব এই মুহূর্তে খুব কষ্টের মধ্যে আছি, কারণ আপনারা ইতিমধ্যে দেখতেই পারতেছেন আমাদের একটি আর একটা মানুষ হয়েছে, সেটা হচ্ছে যে আমাদের সেই সুমন ব্যারিস্টার, যার মানবতার ফেরিওয়ালা। আপনারা ইতিমধ্যে দেখতেই পারতেন আসলে বাধা কিন্তু আমরা দিচ্ছি পানি ঠেকানোর জন্য, কিন্তু আসলে যে স্রোত, সেই স্রোতে কিন্তু আসলে কোনোভাবেই সম্ভব না যে এই বাধাটা রাখা, বা আসলে এতটা কষ্টের মধ্যে আমরা বসবাস এই মুহূর্তে। আপনারা হয়তো বা দেখলে বিশ্বাস করবেন না, হয়তো বা দেখলে না দেখলে বিশ্বাস করবেন না, কারণ আমরা কতটা কষ্টের মধ্যে এই মুহূর্তে কিন্তু আছি। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সারা এলাকা কিন্তু পানিতে ভরে গেছে, বা পানিতে এতটাই পানির চাপ, সে ভাষা আমাদের নাই। তো যাই হোক, আমরা একটু চেষ্টা করতেছি বাধা দিয়ে অন্তত যাতে বাড়ির ভিতরে আমাদের পানি না যায়। সেই ক্ষেত্রে আমরা এই যে মানবতার ফেরিওয়ালা, আমরা যেহেতু মানবতার ফেরিওয়ালা, সেই ক্ষেত্রে আমরা মানবতার কাজ করি। মানবতা নিয়েই আমাদের বেঁচে থাকা, মানবতা নিয়েই আমাদের, আসলে আমাদের পাশে যদি আরও দুই চারজন হয়তো বা থাকতো, তাহলে হয়তো বা আমরা যে কোনোভাবে একটা পরিস্থিতি মোকাবেলা করতে পারতাম। যাই হোক, এই মুহূর্তে তো আরও সম্ভব না আমাদের পরিস্থিতি মোকাবেলা করা, যেহেতু আপনারা দেখতেই পারতেছেন যে পানির কিন্তু প্রচুর পরিমাণে চাপ। সেই ক্ষেত্রে কিন্তু আমরা এই মুহূর্তে খুব ভয়াবহ অবস্থায় আছি। আমাদের এলাকা কিন্তু প্লাবিত হয়ে গেছে। সেই ক্ষেত্রে আমরা এই যে আপনাদের যে বিষয়টা দেখাতে চাচ্ছি, সার্বিক এলাকায় কিন্তু শুধু পানি আর পানি। তো যাই হোক, এই যে আমার শুভাকাঙ্ক্ষী, আমরা মানবতার ফেরিওয়ালা, মানবতার কাজ করি, তাই বলে আজকে বাধা দেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু আসলে বাধা দিয়ে কোনো লাভ হবে না। যেহেতু বাধা দিয়ে কোনো লাভ হবে না, সেই ক্ষেত্রে তারপরেও একটু চেষ্টা করতেছি ভালোর জন্য, যে যদি হয়তোবা বাধাটা দিতে পারি, হয়তোবা সেই ক্ষেত্রে হয়তোবা পানির চাপটা একটু, তারপরেও হয়তোবা কোনোভাবেই সম্ভব না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন।